আমি যদি এখন আপনাদের এই মেহফিলে যারা আছেন একটা একটা করে যদি উঠিয়ে বলি কি কি প্রশ্ন করা হবে, পারবে না। অথচ তিনটা, বেশি কি? বেশি কি না, খুব বেশি নয়। অথচ মাওলানা সাহেবরা বলে দিচ্ছে মান রাব্বুকা প্রশ্ন করবে ফেরেশতারা। তোমার মাওলানা তোমাকে জানাজা করিয়ে আসবে, তোমার গ্রামের মানুষ তোমাকে জানাজা করিয়ে আসবে, 40 কদম পেরিয়ে যাবে, তখন তোমার কাছে দুটা ফেরেশতা এসে তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে জিন্দা করা হবে। আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিল, ধন দৌলত ভিন্ন রকম জিনিস দিয়েছিল। আচ্ছা বান্দা বলো, মান রাব্বুকা, তুমি জবাব দিতে পারবে না। হা হা আফসোস করবে। মান রাব্বুকা, আরবি ভাষা, বাংলাতে বলবে তোমার রবের নাম কি, তোমার রব কে, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি ছিল? মান হাজার রাসূল, তখন আমরা জবাব দিব আল্লাহ আমার রব হচ্ছে আপনি, আমার রব হচ্ছে আল্লাহ তাআলা, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা জবাব যদি সহিভাবে দিতে পারি ইনশাআল্লাহ আমাদের বেড়া পার হয়ে যাবে, বলো সুবহান। আর অন্তরের মধ্যে যদি মহাব্বত রাখি। সোনার চান বন্ধুরা, সুখী মানুষেরা ওই কবরে যাওয়ার আগে কিছু সামানপত্র নিয়ে যাওয়ার দরকার আছে কি না? আছে না? আল্লাহ পাক বলবে, বান্দা তোকে ধন দিয়েছিলাম, দৌলত দিয়েছিলাম, দালান বাড়ি দিয়েছিলাম, সন্তান দিয়েছিলাম, মেয়ে দিয়েছিলাম, জমি জায়গা দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, ও বান্দা আমি আল্লাহর কাছে তুমি কি নিয়ে এসছো? জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে তুমি কি নিয়ে এসেছো? তখন তুমি জবাব দিবে হাহা লাদ্রি, হাহা লাদ্রি, হাহা লাদ্রি। দুনিয়াতে থাকার অবস্থায় সন্তান নিয়ে ব্যস্ত ছিলাম, টাকা পয়সা নিয়ে ব্যস্ত ছিলাম, তুমি আল্লাহর ইবাদত করতেই ভুলে গিয়েছিলাম। আল্লাহ পাক বলবে তাকে তুমি জাহান্নামের পোশাক পরিয়ে দাও। কিসের পোশাক? যেমন রাজমিস্ত্রি কাজ করলে যেমন রাজমিস্ত্রির ড্রেস আলাদা থাকে, আপনারা যখন মাঠে যান তখন মাথায় ড্রেস আলাদা থাকে, থাকে না? মাথায় একটা টুপলাও থাকে, কি থাকে যেন রোদ না লাগে, থাকে না? আপনি যে পাঞ্জাবিটা পরে নামাজ পড়তে যান ওই পাঞ্জাবি পরে কি মাঠে যান? কথা বলেন। মাঠে যাওয়ার ড্রেস আলাদা, নোংরা শার্ট নোংরা লুঙ্গি পরে যেতে হবে, কাদা ভরবে, জমিতে কাজ করবে। যারা ইঞ্জিনিয়ার হয় তাদের ড্রেস আলাদা, যারা ডাক্তার হয় তাদের ড্রেস আলাদা, যারা মৌলবি হয় তাদের ড্রেস আলাদা, যারা নার্স হয় তাদের ড্রেস আলাদা, যারা উকিল হয় তাদের ড্রেস আলাদা, যারা স্কুলে পড়ে তাদের ড্রেস আলাদা, তাদের ইউনিফর্মটা আলাদা। আরে বাবা, তুমি জাহান্নামে যাবা, তোমার জাহান্নামের ড্রেসও আলাদা। বলো সুবহান।
জাহান্নামের ড্রেসও আলাদা, জাহান্নামে জান্নাতের ড্রেসও আলাদা। আল্লাহ পাকের হুকুম হবে, বান্দা ফেরেশতা তাকে তোমরা জাহান্নামের ড্রেস পরিয়ে দাও, সঙ্গে সঙ্গে তোমার জাহান্নামের ড্রেস পরিয়ে দেওয়া হবে। যা কবর থেকে লম্বা করে একটা রাস্তা খুলে দাও, যেই রাস্তা থেকে তোমার আগুনের তাপ ধাউ ধাউ করে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আসবে? আগুনের তাপ আসবে। হাদিস পাকের মধ্যে রয়েছে যে তোমার জমিনে, তোমার দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় তুমি আগুন করো, ভাত রান্না করো, সবজি রান্না করো চুলাতে, এই আগুনের তাপের কাছে তুমি দাঁড়িয়ে থাকো, তবুও তোমার পায়ে তাপ লাগে, তোমার পায়ে তাপ লাগে। আহা, জাহান্নামের আগুনের হবে কেমন তাপ, চুল পরিমাণ আগুনের তাপ তুমি সহ্য করতে পারবে না। কলিজা তোমার ছিঁড়ে ছিঁড়ে জমিনের মধ্যে পড়বে, মাথার মগজ তোমার ছিঁড়ে ছিঁড়ে জমিনের মধ্যে পড়বে। আল্লাহকে তখন ডাকবে, মাওলা গো, আমি দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় অনেক রকম পাপ করেছিলাম, দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় অনেক রকম গুনাহ করেছিলাম, আল্লাহ তুমি আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, তোমার কসম খেয়ে বলি, তোমার ওই জাতের কসম খেয়ে বলি, আল্লাহ আমি তুমি আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াতে আর অন্য কোনো কাজ করব না। আল্লাহ বলবে না, তোকে আর দুনিয়াতে পাঠাবো না, এটাই লাস্ট, এটাই ফার্স্ট। জোরে বলে সুবহানাল্লাহ। জাহান্নামের রাস্তা তোমাকে খুলে দেওয়া হবে, আগুনের তাপ আসবে। শুধু আমাদের জন্য নয়, পুরুষদের জন্য নয়, মহিলাদের জন্য। খুব সাবধান, আসছি আপনাদের দিকে, দাঁড়ান। আব্বা, কবরের মধ্যে তোমার বিচ্ছু দেওয়া হবে। কি দেওয়া হবে? বিচ্ছু। চিনেন? আমাদের আসামের ভাষায় বিচ্ছু বলা হয়, বিচ্ছু বলে। এমন কামড়াবে, কবরের মধ্যে 80 থেকে 90টা সাপ দেওয়া হবে। কয়টা? 80 থেকে 90টা তোমার সাপ দেওয়া হবে। ওই সাপগুলো তোমার কবরস্থানে ঘোরাফেরা করবে, তোমার চোখ দিয়ে ঢুকবে, তোমার নাক দিয়ে ঢুকবে, তোমার কান দিয়ে ঢুকবে, তোমার নাভি দিয়ে ঢুকবে, তোমার পেট ফোটা করে ঢুকবে, তোমার মাথা মগজ ফোটা করে ঢুকবে। তখন তুমি আল্লাহ আল্লাহ বলে কান্না করবে। সেই মুহূর্তে আল্লাহ তোমাকে কোন রকম রেহাই দিবে। বাবা, তুমি দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় সন্তানকে খুশি করার জন্য দালান বাড়ি করেছো, সন্তানকে খুশি করার জন্য জমি জায়গা করেছো, ওই সন্তান তোমার কবরে তোমাকে সাহায্য করতে যাবে না, ওই ভাই তোমাকে কবরে সাহায্য করতে যাবে না। ওই কবরে যদি তোমার সাহায্য করে, একমাত্র তোমার আমল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর তোমার নবী মুস্তাফা, কেউ তোমাকে সাহায্য করবে না। বাবা, আজ তুমি বাড়িতে ঘুমাচ্ছ, মশারি ছাড়া ঘুমাইতে পারো না, অল আউট লাগাইছো, গুড নাইট লাগাও, মশারি টানাও, একটা মশার ভয়। কার ভয়ে? মশা, যাকে চর মারলে কোথায় পালিয়ে যাবে, কিন্তু মশার ভয়ে তুমি মশারির নিচে ঢুকছো। বাবা, কাল হাসরের মাঠে তোমার কি আযাব হবে, তোমার কি শাস্তি হবে? ওই কবরের মধ্যে 60 থেকে 70টা সাপ দেওয়া হবে, ওই কবরের মধ্যে বিচ্ছু ঢেলে দেওয়া হবে, তোমাকে কামড়াবে, তোমাকে কামড়াবে, তোমাকে আঘাত করবে। আর এই দুনিয়ার মধ্যে সাপ কামড়ালে তোমার যেমন ডাক্তারের কাছে যে ইনজেকশন দিলে, কবিরাজের কাছে গেলে তোমার ঠিক হয়ে যায়, কিন্তু সেই সাপ সেই সাপ নয়, সেই সাপ হবে ভয়ানক সাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, পরিবর্তন হবে, নিজেকে পরিবর্তন করুন যে কাল হাসরের মাঠে যে আমি আল্লাহর কাছে কি জবাব দেব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আর একটা কথা আপনাদেরকে বলে যাই, মরার আগে কিছু করে যান। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে তোমার আখিরাতের বাজার, শেষ বাজার। এই বাড়ির বাজার থেকে তুমি কিছু করে নাও, তাহলে তুমি কবরে যে আল্লাহর কাছে জবাব দিতে পারবে। আজ বাপ মনে হয় দুনিয়া থেকে চলে গিয়েছেন না, এই বাড়িতে বাপ চলে গিয়েছেন। বাবা সন্তান কত মহব্বত করে, কত আদর করে ভালোবেসে কোরআন খানি করালেন, খাওয়ান দাওয়ান করানো হলো, মিলাদ শরীফ করছেন। একটাই উদ্দেশ্য যে আমার বাপ যেন, আমার বাপকে যেন আল্লাহ পাক ভালো রাখে, আমার আল্লাহ পাক যেন আমার বাপকে ভালো রাখে। হাইরে মোহব্বত, হাইরে ভালোবাসা, তুমি দেখতে পাচ্ছ না তোমার বাপ কি হালাতে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না তোমার মা কি হালাতে রয়েছে। বাবা, ওই কবরে ভালো থাকার জন্য তোমাকে দুনিয়া থেকে কিছু করে নিয়ে যেতে হবে। একটা ঘটনা আপনাদেরকে শোনাব। এক সাহাবা ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম বাবা? আলকামা। বড় সাহাবা, আল্লাহর ইবাদত করেন, নামাজ কালাম পড়েন, মা ছোট্ট থেকে নিয়ে তাকে লালন পালন করছেন। সোনার চান বন্ধুরা আমার, সুখী মানুষেরা গভীর মনোযোগ দেবেন বাবা। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে থাকতেন, নবীকে খিদমত করতেন, নবীকে মহব্বত করতেন, ভালোবাসতেন। বাবা সাহাবাদের সঙ্গে চলতে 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 ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স যখন 25 বছর হয়ে গেল, তার বুড়ি মা ছিল বাবা। ওই বুড়ি মা সাহাবাদেরকে বললেন, ও বাবারা, আমার সন্তানের ব্যবস্থা, আমার সন্তানের বিবাহের ব্যবস্থা করতে হবে। নবী মুস্তাফাকে বলেন, হুজুর, আমার আলকামা বড় হয়ে গিয়েছে, আমার আলকামা অনেক আদরের ছেলে গো হুজুর, আমার সন্তানকে বিবাহের ব্যবস্থা করতে হবে। আল্লাহ আল্লাহ, সাহাবার বিবাহের ব্যবস্থা হয়ে গেল। যখন বিবাহের ব্যবস্থা হয়ে গেল, বিবাহ হয়ে গেল বাবা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, সংসার করতে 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 ওই মায়ের প্রতি যে মহব্বতটা ছিল বাবা, ওই মায়ের প্রতি যে ভালোবাসাটা ছিল, স্ত্রী পাওয়ার পরে কিন্তু সাহাবা মায়ের প্রতি মহব্বত উঠিয়ে দিচ্ছিল, মায়ের প্রতি ভালোবাসা কমিয়ে দিচ্ছিল বাবা। আজ আমরাও দেখতে পাই সন্তানকে মা লালন পালন করে বড় করে বাবা, সন্তানকে লালন পালন করে মা বড় করে, ওই সন্তানকে যখন বিবাহ দেয়, আর তুমি কেমন স্ত্রী, নিজের স্বামীকে ভুলিয়ে ভালিয়ে মিথ্যা কথা বলে মাকে আঘাত দেওয়া করাও, তুমি স্ত্রী নিজের স্বামীকে উল্টো পাল্টা কথা বলে মাকে কষ্ট দেওয়া করাও, বাপকে কষ্ট দেওয়া করাও, ওই সন্তান বাবা মাকে মহব্বত করতে করতে যখন বিবাহ করে নেয়, তখন বলে, মা তোমাকে অনেক দিন দেখেছি, অনেক টাকা পয়সা দিয়েছি, আর তোমাদের ভার আমি সন্তান নিতে পারবো না। আছে না গ্রামে? আছে না? না আপনাদের এখানে নাই? আছে। বাবা বাবা তুমি জানো না, তোমার মা যখন, তুমি সন্তান যখন পেটের মধ্যে ছিল, 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছিল, তুমি সন্তান যখন মার পেটের মধ্যে লাত মেরে দিতা, তুমি সন্তান যখন মা পেটের মধ্যে আঘাত করতা, তোমার মা ঠিক মতো খাবার খেতে পারতো না, তোমার মা ঠিক মতো ঘুমাইতে পারতো না, তোমার মা ঠিক মতো বসে থাকতে পারতো না। ওই সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে বাবা, আর রাত্রের বেলায় মা বুকের মধ্যে নিয়ে ঘুমায়, রাত্রের বেলায় আদর করে নিয়ে ঘুমায়। ও সন্তান, আহা পুষ মাসে ঠান্ডার দিনে তুমি সন্তান যখন মার কোলে প্রস্রাব করে দিতা, তুমি যখন প্রস্রাব করে দিতা, মা প্রস্রাবের জায়গায় শুইয়া তুমি সন্তানকে শুকনো জায়গায় শুয়াইতো, তুমি মা না খেয়ে তুমি সন্তানকে খাওয়াইতো। ওই সন্তান তুমি বড় হয়ে স্ত্রীর ভালোবাসা পেয়ে, স্ত্রীর মহব্বত পেয়ে তুমি মাকে আঘাত করো, তুমি মাকে কষ্ট দাও, মাকে দুঃখ দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে একবার নয়, দুবার নয়, বারবার বলেছে, সন্তানেরা তোমরা তোমাদের মা বাবাকে মহব্বত করো, তোমরা তোমাদের মা বাবাকে প্রেম করো, তোমাদের মা বাবাকে যেন কষ্ট দুঃখ না দাও। ও সন্তান, তুমি স্ত্রীর কথা শুনে মাকে কষ্ট দিলা, মাকে খেতে দিবা না, মাকে টাকা পয়সা দিবা না। সন্তান, তুমি দুনিয়ার মধ্যে যত টাকা ইনকাম করো না কেন, আমার আল্লাহ তোমাকে টাকা দিবে, ধন দিবে, পয়সা দিবে, কিন্তু সুখ কি জিনিস সেইটা দেখতে পাবে না। পাবে? মাকে যদি কষ্ট দেয়, মাকে যদি দুঃখ দেয়, না, কোনোদিনই পাবে বাবা। তার জন্যই বলি, বিবাহ করো, ইসলামিক শরীয়তি মেয়ে দেখে বিবাহ করো, তোমার বাপ যেন কষ্ট না পায়, তোমার মা যেন দুঃখ না পায়। তার জন্যই আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বললেন, হুমা জান্নাতুকা আও নারুকা, বলো সুবহানাল্লাহ। হুমা জান্নাতুকা আও নারুকা, এর মানে যদি করতে যান বাবা, আল্লাহর রাসূল মানে করেছেন হুমা জান্নাতুকা আও নারুকা, তোমার মা বাপ হলো তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। তুমি যদি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি যদি তোমার মার সঙ্গে সৎ ব্যবহার করো, তুমি যদি তোমার বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার মার দোয়া যদি তুমি সন্তানের প্রতি থাকে, তাহলে দুনিয়াটা হবে তোমার জন্য জান্নাত। আর যদি তুমি তোমার মাকে কষ্ট দাও, তোমার মাকে দুঃখ দাও, তোমার মাকে অত্যাচার করো, তাহলে দুনিয়াটা হবে তোমার জন্য জাহান্নাম।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাপ হচ্ছে তোমার জন্য জান্নাত এবং, জোরে বলুন, জান্নাত এবং জাহান্নাম। তুমি সন্তান ডিসিশন করো যে তুমি জান্নাত নিতে চাও না জাহান্নাম। এখনো বলছি বাবা, ভাইরা, যারা মার সাথে বেয়াদবি করছেন, মাকে আঘাত দিচ্ছেন, মাকে দেখছেন না, তাদের বলবো বাবা, মার কাছে ক্ষমা চান, মার হাতে হাত রেখে ক্ষমা চেয়ে মাকে বুকে টেনে নেন। বাবা, তুমি মাকে দুঃখ দিয়ে, মাকে কষ্ট দিয়ে যদি ওই মদিনা শরীফে 70 বার হজ করে আসো, আমার আল্লাহ তোমার হজ কবুল করবে না। বলুন সুবহানাল্লাহ। তোমার হজ আল্লাহ আমার আল্লাহ কবুল করবে না। বাবা জান আমার ভাই জানেরা, চলুন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যাই। সন্তানকে যখন বিবাহ করিয়ে দেওয়া হলো, একদিন নয় দুদিন নয়, কিছুদিন পেরিয়ে যাওয়ার পরে মাকে যেন আস্তে আস্তে ভুলে যায়, মাকে মায়ের প্রতি যেন মহব্বত কমিয়ে দেয়। মা চোখের পানি ফেলে কান্না করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, মালিক এতদিন দিকে সন্তানকে মানুষ করলাম, সন্তান আমি মাকে ছাড়া কিছুই বুঝতো না, সন্তান আমি মাকে ছাড়া কিছুই বুঝতো না। আজ আমার সন্তানকে বিবাহ করিয়ে দিলাম, আমি মাকে দেখতে পাই না, আমি মাকে মহব্বত করে না, আমি মাকে ভালোবাসে না, আমি মা ভাঙ্গা ঘরে শুয়ে থাকি, ঠান্ডার দিনে থরথর করে কাঁপি, আমার সন্তান কিন্তু আমার খবর নেই না, আমার খবর নেই না। তখন কিন্তু মা একটা বরদোয়া দিল, আমি মা যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে আমার আল্লাহ যেন আমার সন্তানকে কোনোদিনই মাফ না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, কোনোদিন যেন মাফ না করে। কে বরদোয়া করলো? মা। আর মা যদি আপনার বরদোয়া করে দেয়, আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বলেন, একটা বাল্ব, একটা সুইচ যখন আপনি টিপবেন, আপনার বাল্ব কিছু কি হলো গো? দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা বক্তব্য শুনবেন? শুনবেন? শোনেন, যাদের মায়ের প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, তাদের শুনতে ভালো লাগে, ঠিক কি না? আমি তো জানি না মাকে কে কষ্ট দিয়েছেন, মাকে দুঃখ দিয়েছেন। হ্যাঁ বাবা, হাদিসের কথা আমরা বলবো, মা যেন একটু সুখে থাকে। তোমার স্ত্রীর হক তোমাকে পালন করতে হবে, হক কথা আমরা বলবো, তাতে আপনি দুঃখ পান, তাতে আপনি বেজার হন।
বাবা জান আমার সোনার চান বন্ধুরা, চলো লাগিয়ে যাই বাবা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে মা নালিশ করে দিল আল্লাহর কাছে, এমন ভাবে নালিশ করে দিল বাবা, কিছুদিন পরে আল্লাহর হুকুমে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল।
সাহাবা দুদিন পর, কিছুদিন পর ইন্তেকাল করলেন। একটু মজার ঘটনা বাবা শোনেন।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় নিল বাবা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দীর্ঘ 15 দিন যখন পেরিয়ে গেল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিলেন বাবা, কবরস্থানের সামনে দিয়ে হেঁটে যাওয়া। আমার নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, কবরের পাশ দিয়ে হেঁটে যায়। নবী মুস্তাফা যেন শুনতে পায় ওই কবরে যেন আযাব হচ্ছে, ওই কবরটাতে যেন হাউমাউ হাউমাউ করে চিৎকার করতেছে। নবী মুস্তাফা আবু বকর সিদ্দিককে বললেন, ও আবু বকর সিদ্দিক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সামনের কবরটা দেখতে পাচ্ছ, ওই কবরে কিন্তু হাউমাউ হাউমাউ করে চিল্লানোর আওয়াজ আসছে। ও আবু বকর, আমাকে সঠিক খবর বলতে পারবে নাকি ওই কবরটা কার? আবু বকর সিদ্দিক বলবে, হুজুর ওইটা হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আমার নবী মুস্তাফা বললেন, ও সাহাবা, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় আমি নবীকে মহব্বত করত, আমি নবীকে প্রেম করত, আল্লাহর হুকুম পালন করত, নামাজ রোজা হজ যাকাত সবই করত, কিন্তু তার কবর থেকে কেন হাউমাউ হাউমাউ আওয়াজ আসে, তার কবর থেকে কেন চিৎকারের আওয়াজ আসে? ও আবু বকর, আমি নবী মুস্তাফা সহ্য করতে পারি না, আমার সাহাবা কবরের মতো আযাব পাবে, আমি নবী মুস্তাফা যেন সহ্য করতে পারি না। আবু বকর, সত্যি করে বলো, আমাকে যদি তুমি সঠিক তথ্য দিতে পারো, সত্যি করে বলো, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কোথায় রয়েছে? আবু বকর সিদ্দিক বললেন, হুজুর তার বাড়িতেই রয়েছে। আমার নবী মুস্তাফা তার বাড়িতে গেলেন, ওই হযরত আলকামার মাকে বললেন, ওগো আম্মা জান, আপনার সন্তান দীর্ঘদিন থেকে মারা গিয়েছে, ওই জায়গায় তাকে কবর দেওয়া হয়েছে। মা গো, আপনার সন্তানের কবরে কিন্তু আযাব হচ্ছে, আপনার সন্তানের কবরে কিন্তু চিৎকারের আওয়াজ আসছে। মা গো, আপনি সত্যি করে বলেন, আপনার প্রতি আপনি কি আপনার সন্তানের প্রতি নারাজ রয়েছেন? আপনি কি আপনার সন্তানের প্রতি দুঃখ রয়েছেন? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ওগো ওগো হুজুর, ওগো দয়াল নবী, আমার মনের ভিতরে আলকামার জন্য এত কষ্ট রয়েছে, এত দুঃখ রয়েছে, যেই দুঃখ আমি কোনোদিন প্রকাশ করতে পারবো না। কিন্তু হুজুর, আমার সন্তানের যতই আযাব হোক না কেন, আমার সন্তানকে আমি কোনোদিন মাফ করতে পারবো না। আমার নবী মুস্তাফা বলেন, ও বুড়িমা, কেন মাফ করবে না? আপনার সন্তান কি এমন পাপ করেছে? আপনার সন্তান কি এমন আঘাত করেছে? আমার নবী মুস্তাফা এমন বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতে লাগলো, ওগো নবীজি, নবী গো, আমার সন্তান দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় দীর্ঘদিন আমি তাকে লালন পালন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখনই আমি তাকে বিবাহ দিয়েছিলাম, তার স্ত্রী তাকে উল্টো পাল্টা কথা লাগাইতো, তার স্ত্রী তাকে মিথ্যা মিথ্যা কথা বলতো, আর তার স্ত্রীর কথা বিশ্বাস করে তার স্ত্রীর কথা শুনে আমি বুড়িমাকে গালাগালি করত, আমি বুড়িমাকে আঘাত করত। নবী গো, আমার সন্তানকে আমি কোনোদিন মাফ করব না,
কোনোদিন মাফ করব। ফ্যান আমাকে দিয়েন না, ফ্যান না আপনারা নেন।
আব্বাজান, ওই বুড়িমা সন্তানের জন্য বরদোয়া দিয়েছে। যারা সন্তান রয়েছেন তাদেরকে বলি, মায়ের বরদোয়া কখনো লিয়েন না। আল্লাহ রাসূল বলেন, যেই হাদিসটা, যে মা এমন একটা জিনিস, মা যদি তুমি সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে দেয়, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।